ধানবাদ থেকে বিপুল সংখ্যক কচ্ছপ মাজদিয়া পাচারের পথে এক মহিলা সমেত গ্রেপ্তার করল বন দপ্তর। ধানবাদ থেকে মাজদিয়া যাবার পথে ব্যারাকপুর ফেরিঘাট এলাকায় ব্যারাকপুর থানা পুলিশের হাতে ধরা পড়ল বিপুল পরিমাণের কচ্ছপ। ঘটনাটি মঙ্গলবার দুপুরে বেশ কয়েকজনকে সন্দেহভাজনভাবে ব্যাগ নিয়ে যেতে দেখা যায়, সন্দেহ হয় পুলিশের। এরপর তাদের দাঁড় করালে তারা ব্যাগ ফেলে চম্পট দেয়। একজনকে গ্রেপ্তার করা সম্ভব হলেও বাকিরা সেখান থেকে পালিয়ে যায়। ঘটনার খবর দেওয়া হয় ব্যারাকপুর অবস্থিত বন দপ্তর কার্যালয়ে আধিকারিক শুভাশিস হালদারকে। তিনি ঘটনাস্থলে পৌঁছে দুশো তেইশটি কচ্ছপ উদ্ধার করে এক মহিলাকে আটক করেছে।
হুম।
ছেড়ে দিলাম গাড়ি। হ্যাঁ
হ্যাঁ, বড় জিজ্ঞেস করি না।
হ্যাঁ,
হুম।
Lights camera.
Light.
আচ্ছা, ওই একশো টাকা যেতে তো আমি বলছি পঞ্চাশ টাকা দিয়ে দাও।
ধর ধর, এরকম কোথাও এরকম ধরই তো আমি ধরাই।
নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধর ধর, একে ছেড়ে দিই ঘট করে এর মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোথা থেকে পেলেন এগুলো? কোথা থেকে আনছিলেন? কোথা থেকে আনছিলেন?
Audio Jungle.